আজকের আমাদের ১০ নম্বর ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা ১১টি কথা শিখব, যা আমাদের চলার পথে লাগবে। আপনি কেমন আছেন? কাক তিভিয়া দেলা? ধন্যবাদ, আমি ভালো না। উমিনিয়া ভাসনি অচিন খারাসো, পরে দেখা হবে। উভিদিমসা পোঝে, বিদায়। দাসভি দানিয়া, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। প্রিয়াতনো পোজনা কমি তেশিয়া, তোমার কি অবস্থা? চেতভি স্কাজাত ওছিবে, অথবা কাক দিলা, যত্ন নিবেন। ঘুদে ত ছোত রজনী, কিছুক্ষণ হবে। দাভনো নি ভিদিলিচ, তুমি কি ইংরেজি বলতে পারো? তি গাভারিদ পা আংলিস্কি, আপনার বয়স কত? স্কলকা ভামলিয়েত, আমি ২০ বছর বয়সী। মিনিয়ে দাঁতসাত লিয়েত।